Good morning. সকাল সকাল ড্রাই ফ্রুটস নিয়ে বসে পড়লাম। তোমার দাদাভাইয়ের জন্যও ভিজিয়েছিলাম, কিন্তু ও যখন কাজে গেছে আমার একদমই মনে ছিল না। এখানে পরিমাণে অনেকটাই আছে, দুজনের জন্য যেহেতু করেছিলাম। আর এর মধ্যে আখরোটটাও দিতে হবে, ওইটা কৌটার মধ্যে আছে। আর এই যে কাজু বাদামগুলি, এগুলো আর ভেজানো হয়নি, ওগুলো এমনি আমি উপরে দিয়ে দিলাম। আর এই যে আমন্ডগুলো সব খোসা ছাড়িয়ে নিলাম, কিশমিশগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন একা একাই খেতে হবে, কি আর করা যাবে, এতগুলো খাওয়াটা ঠিক হবে না, কিন্তু কি করব বলো তো। হাই এভরিওয়ান, গুড মর্নিং। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দিনের নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঠিক 10টা বাজে। ঘুম থেকে উঠে আজকে আর ক্যামেরাটা অন করতে পারিনি, লেট হয়ে গেছে রান্নাবান্না করতে করতে। আর আমার খাওয়া দাওয়াও হয়নি, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আমি এখন আস্তে আস্তে বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি আর তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করব। এই যে বাইরে দাঁড়িয়ে আছি, সকালের এই মিষ্টি রোদটা গায়ে লাগছে, এত যে ভালো লাগছে। আর সকালবেলাটাই রোদটা একটু গায়ে লাগে, তারপর সারাদিন আর রোদ থাকবেই না। আর এই যে ঘরের সামনে যে গাছপালাগুলি লাগানো হয়েছে সেগুলি একটু পরিচর্যা করছিলাম। ফুল গাছে এত সুন্দর ফুল এসছে, দেখে যে কী ভালো লাগছে, তোমাদেরকেও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর বাইরে জামা কাপড়গুলোও সব মেলে দিলাম। তো এখন ঘরে কিছু কাজ রয়েছে, সেগুলো করব। আর আজকে সবথেকে বড় কাজ মেশিনের, সেই কাজগুলো আজকে আস্তে আস্তে করে নেব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, আজকে সারাদিনের ব্লগটা এনজয় করো। রাতের ঘুমটাই যেন শান্তির ঘুম। ভোর 5টায় ফোনের অ্যালার্মে ঘুম ভাঙা থেকে শুরু হয় সারাদিনের চিন্তা। কেন জানি না এই চিন্তা থেকে আমি আজও বেরোতে পারছি না। অবশ্য বেরোনোটাও অতটা সহজ নয়, কারণ আমাদের বাস্তব জীবনটা বড্ড কঠিন। মুখে বলাটা যতটা সহজ, বাস্তবে মেনে নেওয়াটা ঠিক ততটাই কঠিন। তবুও সংসার জীবনে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করছি, আর তারই মাঝে মাথায় শুধু একটাই কথা, কখন কি হয়। তবুও তোমার দাদাভাই যদি পাশে থাকে তাহলে সেই সময়টাই একটু ভালো যায়। আর ও যেহেতু সারাটা দিনই বাড়ি নেই, আমার সারাটা দিনই চিন্তায় কাটে।
আর ওই দিক থেকে মাও বারবার ফোন করছে আজকে যাবো কি না, কিন্তু বলে দিয়েছি খুব বেশি দরকার না হলে আজকে আর যাচ্ছি না, বাড়িতেও কিছু কাজ রয়েছে সেগুলোই করব। বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এসে এই জাস্ট বসার সময় হলো, বিছানাটা তুলতেও আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখন 11টা বাজে, খাওয়া দাওয়াও হয়নি। সকাল থেকে তাড়াহুড়ো করছি কত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করা যায়, তারপর একটু মেশিনের কাজে বসবো। আর মাও ফোন করেছিল সকালবেলায় আজকে আসবো কিনা, তো আজকে আমি যাবো না বলে দিয়েছি, যদি খুব প্রয়োজন পড়ে তাহলে যেন ফোনটা করে, না হলে আজকে আর যাবো না। মেশিনের কাজ করতে হবে, অনেক দিন হয়ে গেছে, অর্ডার দেওয়া আছে, সব ফোন আসছে, কাজগুলো কমপ্লিট করতে হবে, তাই জন্য আজকে মেশিনে বসবো। তো তাড়াহুড়ো করে কাজগুলো করার চেষ্টা করছি, কিন্তু যতই তাড়াহুড়ো করি না কেন কাজ একটার পর একটা থেকেই যায়। গতকাল জামা কাপড় কেচেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে, সেই প্যান্ট বাইরে মেলা ছিল, আর সেখান থেকে কুকুর টেনে নিয়ে একদম মাটি কাদায় টানা হিচড়া করেছে, প্যান্টটা পুরো কাদামাটি একদম নষ্ট করে দিয়েছে। সেইটা আবার এই যে সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, তার সঙ্গে আরও দুটো তিনটে জামা প্যান্ট, সেগুলোও সব কেচে দিয়ে আসলাম। এখনও জুতো দুটো ধোয়া হয়নি, তোমার দাদা ভাইয়ের আমার যেগুলো আর কি হসপিটালে পরে এদিক ওদিক করা হয়েছে, খুবই নোংরা জায়গা, তো সেই জন্য ভাবছি জুতো টুতো মানে ধুতে হবে। তবে সেটা স্নান করতে যাব তখন, এখন আর নয়, রেখে এসেছি বাইরে। আবার বাইরেও রাখা যাচ্ছে না, কুকুরের যে উৎপাত হয়েছে না, বাইরে কোনো কিছুই রাখা যাচ্ছে না। জামা কাপড়গুলো মেলেছি ঠিকই, বারবার গিয়ে গিয়ে দেখতে হচ্ছে। ঘরে একটা না বসে আমি এখন কাজও করতে পারবো না। এখনও মাছের খাবার দেওয়া বাকি, মানে কাজ আর শেষ হচ্ছে না। তো ভাবছি স্নান করেই মেশিনে বসবো, নাকি মেশিনের কাজগুলো করেই স্নান করব। স্নান করলে শরীরে আলসি চলে আসবে, তখন আর মানে মনে হবে না যে মেশিনের কাজে বসি, তখন মনে হয় বিছানায় একটু শুয়ে থাকি। তাই ভাবছি আগে কাজটাই করে নিই, নাহলে আবার ফোন চলে আসবে। 11টা বাজে, এখন বসলাম খাওয়া দাওয়া করতে। সকালে রান্না তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই এখন একবার দেখিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছিলাম, আর এখানে রয়েছে সয়াবিনের তরকারি। তোমার দাদা ভাইয়েরটা তো দিয়েই দিয়েছি, আর এই যে অল্প একটু আমার জন্য রয়েছে। বাইরের কাজ করতে করতে একদম ভুলেই গেছি মাছের খাবারটা দেওয়া হয়নি। 12টা বাজে, তাই দৌড়ে চলে আসলাম খাবার দিতে। ফিল্টার অফ করে নিয়ে এখন খাবারটা দিয়ে, আগে আমি এটা করতাম না, ফিল্টার অফ করে খাবার দিতে গেলে কি হয় বলো তো, খাবার খাওয়া পর্যন্ত অপেক্ষা করার পর আর মনেই থাকে না যে ফিল্টারটা চালু করতে হবে। আর এই যে 3 দিন বাড়িতে ছিলাম না, এত টেনশন হচ্ছিলো মাছের খাবারটা দেওয়া নিয়ে। আমরা তো ভেবেছিলাম বাড়িতে এসে হয়তো আর একটাকেও খুঁজে পাবো না। 3 দিন পুরো একইভাবে না খেয়ে ওরা ওইভাবে ছিল, সত্যি খুব টেনশন হয় কোথাও গেলে। তো সব ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম হয়নি। এরপর বসে পড়লাম মেশিনের কাজে। আগে শাড়ির ফলস পাড়টা লাগিয়ে নিলাম, আর তারপর দুটো ব্লাউজ কাটিং করব। আজকেই চেষ্টা করব দুটো ব্লাউজে রেডি করে ফেলার, তবে এই ভিডিওতে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই যে পাড়ের একদিক সেলাই করা বাকি রয়েছে, সেটা আমি পরে রাত্রে হয়তো বসে বসে করে নিতে পারবো। বাদ বাকি আরও কিছু অর্ডার রয়েছে, সব একে একে করবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। শাড়ির ফলস পাড়টা লাগিয়ে নিলাম। একটা দিক মেশিনে সেলাই হয়, আর একটা দিক হাতেই সেলাই করি। তো হাতের সেলাইটা বাকি রয়েছে, সেটা পরে করব। আর দুটো ব্লাউজ কাটিং করে নিলাম, আর সেই দুটো এখন আর মানে কমপ্লিট করতে পারবো না। আর এদিকে বেলাও হয়ে গেছে, আগে ঝটপট স্নানটা করে নেব।
এই যে দুটো সোয়েটার, যে দুটো আমরা পরে গেছিলাম হসপিটালে, ওই দুটো কাচতে হবে। তবে এখানে না কাচার সাহস পাচ্ছি না, কারণ কতদিন যে লাগবে শুকোতে, একদমই রোদ থাকে না। আর ওই যে ফিল্টার অফ করে মাছের খাবার দিয়েছিলাম 1 ঘন্টা আগে, এখনও ফিল্টারটা চালুই করা হয়নি। এইটার জন্য আমি ফিল্টার অফ করি না, কিন্তু তোমার দাদাভাই বলেছে যে না, সবসময় ফিল্টার অফ করেই খেতে দেবে। তো এখন যাব ফিল্টারটা অন করব, আর তারপরে যাব স্নান করতে। এখন বাজে ঠিক 11:30। আমি স্নান সেরে একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ গতকাল রাত্রে জাস্ট গাড়ি থেকে নামিয়ে রেখে ওষুধপত্র মোটামুটিভাবে একটু বুঝিয়ে দিয়ে চলে এসেছি। আমার বাড়িতে কিছু কাজ ছিল, 3-4 দিন বাড়িতে নেই, অ্যাকোয়ারিয়ামে মাছের খাবার দেওয়া হয়েছিল না, বাড়িঘর একদম মানে বিচ্ছিরি অবস্থায় সব ভোরবেলা উঠে ফেলে রেখে চলে গেছি। তো সেই জন্য রাত্রে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো আজকে মা সকাল থেকে বারবার ফোন করছে, ওষুধগুলো ঠিকঠাক বুঝতে পারছে না, আমাকে যেতে হবে, ওষুধপত্রগুলো একটু দেখিয়ে দিতে হবে। তো নেক্সট ভিডিওতে তোমরা সেগুলো দেখতে পাবে, বাবা এখন কেমন আছে না আছে, আমি ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
বর্তমানে ঘরের কাজ এতটুকু করেই বন্ধ করে দেওয়া হয়েছে, তোমরা তো সবটাই জানো। দেখা যাক কবে থেকে আবার মিস্ত্রির কাজ শুরু হয়, যোগাযোগ করা হচ্ছে, যত তাড়াতাড়ি পারবো আবার শুরু করে দেব। কারণ বাবা খুবই ঝামেলা করে, এই ঘর বাড়ির কাজ কবে হবে কবে হবে পুরো পাগল করে দিচ্ছে। এই যে সামনে এই ভিতটুকু করা হয়েছিল, কিন্তু এখন প্ল্যান পুরো চেঞ্জ, তাই জন্য এটুকু খুলে ফেলা হয়েছে। আর এখন হয়তো তোমরা বুঝতে পারবে না, যখন ঘর হয়ে যাবে তখন বুঝতে পারবে। ওইদিকে ওই যে সবাই পিঠে বানাচ্ছে, সেটা একটু পরে দেখাচ্ছি। এদিকে এই যে সব ছড়ানো ছিটানো, ওইদিকে ওই যে ঘরের কাজ হচ্ছে কাকাদের।
ভিডিও শুরু থেকেই আজকে বলে আসছি কোথাও বেরোবো না, সারাদিন বাড়িতেই থাকবো, নিজস্ব কিছু কাজকর্ম করবো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। বাট সেটা আর হলো কোথায়। দুপুরবেলা স্নান করে এসে ঘরে বসলাম আগের দিনে ভিডিওটা করার জন্য, আর ঠিক তখনই মা ফোন করলো যে বাবার ওষুধ সব এলোমেলো করে ফেলেছে, কিছুই বুঝতে পারছে না কখন কোনটা খাওয়াতে হবে। কী আর করবো, আমাকে আবার আসতে হলো ওষুধগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আর বাবার এখন যে অবস্থা, টাইম টু টাইম ওষুধটা আগে দিতে হবে, ভাত খাক আর না খাক। তো সেই জন্য এসেই দেখি এই যে আবার এদিকে পিঠে বানাতে বসে পড়েছে। পৌষ পার্বণ কোথা দিয়ে গেছে সেটা আমাদের বাড়ির কেউই বলতে পারবে না। আর আমরা তো হসপিটালেই ছিলাম, বাড়িতে এই বাড়িতে সব জায়গায় পিকনিক হয়েছে, সব জায়গায় বনভোজন যেটা মহোৎসব হয়, সত্যি খুব ভালো লাগে এই জিনিসগুলো। কিন্তু এবছরটা আমাদের কোনো কিছুই হলো না। তো তাই জন্য আজকে কাকিমা পিঠে বানাচ্ছিলো, আর তাও নিজের বাড়ির জন্য নয়, পিঠে ওরা যাবে মামা বাড়িতে, আর দিদার শরীরটা প্রচণ্ড খারাপ, তো কাকিমা এই বাড়ি থেকে পিঠে করে নিয়ে যাবে দেখতে, আর সেই জন্যই সবাই মিলে আর কি পিঠে বানিয়ে দিচ্ছিলো। আর আমিও এসে একটু বসলাম।
আমি আগে পরে টুকটাক সব কিছুই বানিয়েছি, কিন্তু নিজের মতো করে একা একা সেভাবে বানাতে সাহস পাই না। আজকে সবাই করছিল, তাই আমি আবার ট্রাই করছিলাম। আর অনেক দিন করা হয় না জন্য আজকে না মানে প্রথম দিকে একদমই পারছিলাম না, হয়তো ওই যে পরে করতে করতে হতো। মা দেখো কত সুন্দর করছে, ওইদিকে কাকিমারাও খুব সুন্দর বানাচ্ছিলো, বাট আমার সেরকমটা হচ্ছিল না। তবে সমস্ত কিছু চর্চার ওপরে, মা কাকিমারা যেমনটা পারবে সেটা আমরা এখনই পারবো না, হয়তো আমরাও আস্তে আস্তে শিখতে শিখতে একটা দিন এরকমভাবেই পারবো। তো পৃথাকে বলেছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য, তাই পৃথা করে দিয়েছে। আর আমি এই যে অল্প করে একটু বসেছিলাম, তারপরে অবশ্য শেষও হয়ে গেছিলো। আর তারপরে আজকে আর ঠিকঠাকভাবে না ব্লগটাও শেয়ার করতে পারিনি। সন্ধেবেলায় কাকিমারা এসেছিলো, তাই আবার কাকিমাকে দিয়েই চাটা বানিয়েছি। এই ছোটো কাকিমার হাতের যে কোনো রান্না আমাদের সবারই ভীষণ ভালো লাগে, চা থেকে শুরু করে চিকেন রান্না, আর কোনো কিছুই যেন ফেলনা নয়, সমস্ত কিছু বেশ ভালো লাগে। তাই কাকিমাকেই বললাম যে তুমিই চাটা বানাও। তো কাকিমা এখানে চা করেছে, আর সবাইকেও দিয়ে দেবো, নিজেরাও খাবো, গল্প আড্ডা সব কিছুই চলছে। আর তোমরা সবাই জিজ্ঞেস করছে বাবার শরীর এখন কেমন আছে। কেমন আছে বলতে কি বলবো বুঝতে পারছি না, জানো তো, মানে ভালো আছে, দেখে মনে হচ্ছে ভালো আছে, কিন্তু ওষুধ চলছে। রিপোর্টটা যেটা এসছে সেটা তো আমরা জানি, এবার সেই জন্য না মানে মন খুলে বলতে পারি না যে ভালো আছে। তবে ওনাকে দেখে যে কেউ বলবে যে ভালো আছে, হাঁটাচলা করছে, কথা বলছে, সব কিছুই ঠিকঠাক আছে। দেখা যাক, ওষুধের দ্বারাই যেন সমস্ত কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সেটাই সবসময় ভগবানের কাছে প্রে করছি, আর কিছুই নয়। তো যেদিন আবার রিপোর্ট করতে পারবো, যেদিন আবার দেখতে পারবো যে না সব কিছু নর্মাল আছে, তখন বলতে পারবো যে হ্যাঁ উনি খুব ভালো আছে, এই আর কি। এখন কিছু বলতে পারছি না। তবে এই যে তোমরা যেটুকু দেখছো, সবার সঙ্গে বসে কথা বলছে, টুকটাক করে হাঁটছে, তো এরকমই আছে। আর এই যে এদিকে ঠাম্মাও বসে রয়েছে, ঠাম্মাকেও চা দেওয়া হবে। ঠাম্মারও শরীরটা ভালো নয়। দেখো মা বেঁচে থাকা অবস্থায় যদি ছেলে এরকম বারবার হসপিটালাইজড হয়, যখন তখন বাড়িতে সবাই কান্নাকাটি শুরু করে দেয়, তো সেই অবস্থায় মায়ের কেমন লাগতে পারে, তাই না? তো ঠাম্মা সেরকমই আছে। তো এই আর কি, এই যে কাকারা বাবাকে দেখতে এসেছিলো, তাই যে সবাইকে চা করে দেওয়া হলো, মানে কাকিমাই করে দিল। আর আমি আবার একটু ভিডিও শুটে ব্যস্ত ছিলাম। কাকা বলছে তুই ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। তো এই আর কি, সবাই একটু হাসাহাসি হলো অনেক দিন পর, মানে এই কয়েকটা দিন হসপিটালে থাকার পর আজকেই হয়তো সবাই একটু মন খুলে হাসতে পারলাম। আর তারপরেই হঠাৎ করেই আবার এই যে কাকা কাকিমা জোর করেই আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি, এরকম একটা ব্যাপার হয়ে গেল। তো রাত্রে তোমার দাদাভাই কাজের থেকে আসলো, আসার পথে বলেছিলাম একটু মিষ্টি নিয়ে আসতে। তো তারপরে রাত 9টার সময় আমরা আসলাম কাকাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। কাকিমার হাতে চিকেন রান্না, এটা আর আলাদা করে বলার কিছু নেই, তোমাদেরকে শুরুতেই বলেছি ভীষণই ভালো হয়। আর তার সঙ্গে গরম গরম সাজের পিঠে, তাছাড়া ভাতও ছিল। তো এই দিয়ে রাত্রের খাওয়াটা কমপ্লিট করলাম।